হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই মিনি ব্লগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট একটি রাস্তা রয়েছে। তো এই রাস্তা দিয়ে কিন্তু আমরা বাড়ির দিকে কিন্তু চলে যাচ্ছি। তো এটা কিন্তু বাড়ির ওপর দিয়ে কিন্তু একটি রাস্তা। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো এই যে এই রাস্তা দিয়ে কিন্তু আমরা আমাদের বাড়ি যেয়ে থাকি। তো আপনাদের সম্পূর্ণ আমরা যে রাস্তা দিয়ে চলাফেরা করি ওই রাস্তাটির আশেপাশে পরিবেশগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু অনেক গাছ রয়েছে এবং এখানে কিন্তু প্রচুর কিন্তু গাছও রয়েছে, যার কারণে প্রচণ্ড গরমের ভিতরে কিন্তু প্রায় সময় কিন্তু এদিকে কিন্তু ঠান্ডা থাকে এবং অনেক প্রায় সময় কিন্তু এই জায়গায় কিন্তু বাতাস থাকেই, যার কারণে ওরকম একটা গরম মনে হয় না। তো বন্ধুরা, আশেপাশে পরিবেশগুলো কিন্তু অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, যারা যারা আমার এই চ্যানেলের ব্লগগুলো দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। তো আপনাদের মাঝে আবারও দেখা হবে নতুন কোনো আরেকটি ব্লগে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।